আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bdtype, সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম।
ঝাউডগী যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিলে এমপির আগমন। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নের হোসেন আলী পাটোয়ারী বাড়ি জামে মসজিদ ঝাউডগী যুব সমাজের উদ্যোগে আয়োজিত চোদ্দতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে মোহাম্মদ ইসমাইল মোল্লার সভাপতিত্বে ডাক্তার আব্দুল গনি মাঝি ও মাইনুর আলম মিশুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন এমপি। এ সময় হোসেন আলী পাটোয়ারি বাড়ি জামে মসজিদ ও ঈদগাহ মাঠ উন্নয়ন কাজের জন্য দুই লক্ষ টাকার অনুদানের ঘোষণা দিয়েছে লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন এমপি। উপস্থিত ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন সর্দার, সেক্রেটারি ঝাউডগী হোসেন আলী পাটোয়ারি বাড়ি জামে মসজিদ পরিচালনা কমিটি ও মহাসচিব বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী কেন্দ্রীয় কমিটি। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ফারুকুল ইসলাম, সেক্রেটারি মাহফিল বাস্তবায়ন কমিটি, মোহাম্মদ মাইনুদ্দিন, মোহাম্মদ হানিফ মিয়া মাল, মোহাম্মদ আব্দুল জব্বার মোল্লা, মোহাম্মদ আলম ব্যাপারী, আলহাজ আব্দুল আজিজ ব্যাপারী, আব্দুল জব্বার মাল, উপদেষ্টা অত্র মসজিদ পরিচালনা কমিটি। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ অধ্যক্ষ মামুনুর রশিদ, চেয়ারম্যান উপজেলা পরিষদ রায়পুর, রায়পুর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ ইয়াসিন ফারুক মজুমদার, রায়পুর পৌর মেয়র গিয়াসউদ্দিন রুবেল ভাট। মাহফিলের স্বেচ্ছাসেবক বিল্লাল মিশুর দায়িত্বে অন্যান্যরা। সার্বিক সহযোগিতায় মোহাম্মদ ইসমাইল সর্দার, মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী, জাহাঙ্গীর ব্যাপারী, আবু তাহের সর্দার, বাবুল মোল্লা, মাওলানা তসলিম উদ্দিন প্রবাসী, আবু বক্কর সিদ্দিক প্রবাসী, ইব্রাহিম প্রবাসী, আলমগীর সর্দার প্রবাসী। এছাড়াও ঝাউডগী সহ ঢাকার ব্যবসায়ী বৃন্দ ও স্থানীয় এলাকাবাসীরা উপস্থিত ছিলেন।
এই মাহফিলে আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য, আপনাদের এই তাফসীর মাহফিলকে সম্মান জানানোর জন্য, আপনাদের কাছে সালাম পৌঁছানোর জন্য এলাকার এমপি হিসাবে আমি উপস্থিত হয়েছি। ঠিক রাখি কেন? প্রত্যেকটা সমাজে এরকম মাহফিলের প্রয়োজন আছে। এই মাহফিলে দূর দূরান্ত থেকে যে আলেমদেরকে আপনারা দাওয়াত দিয়ে আনেন, ওনাদের এই আলোচনা থেকে, বয়ান থেকে, আলোচনা থেকে, তাফসীর থেকে দ্বীন ইসলাম সম্পর্কে আপনারা শুনতে পারেন। হালাল হারাম, করণীয় বর্জনীয়, ঈমান আকীদা এবং মুসলমানদের ইহকাল পরকাল সম্পর্কে আপনারা যে জ্ঞান অর্জন করতে পারেন, যে ধারণাটা পান।
আমি এমপি হওয়ার আগে মাঝে মাঝে শুনতাম এই মাহফিলগুলোর পারমিশন নিয়ে অনেক সময় অনেক তদন্ত হইতো। আমার এলাকার বিরোধের কারণে এতে আয়োজন করলেও তার আবার গুরুত্ব কমে যায় কিনা, একজন একজনের লগে খোঁচাখুচি করতো। আমি এমপি আমার নির্বাচনী এলাকার কোনো মাহফিল বন্ধ করা যাবে না। এক সময় অনেকে মাদ্রাসায় না পড়ে কইতো মাদ্রাসায় পড়লে সব জঙ্গি হয়ে যায়, ভুল ব্যাখ্যা দিত। হোলি আর্টিজানে যখন সেখানে জঙ্গি হামলা হলো, সবগুলা অ্যারেস্ট হওয়ার পরে দেখা গেল সব নর্থ সাউথের ছাত্র ইংলিশ মিডিয়ামে। সেদিন ধরে মাদ্রাসাতে যাইয়া টোকাটুকি বন্ধ হয়ে গেছে। ঠিক আছে নি? বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা রায়পুরে চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ কোটি টাকা পাঠাইছে একটা মডেল মসজিদ করার জন্য। এখন শেখ হাসিনা মুসলমান সরকার প্রধান বা মসজিদের মাদ্রাসার প্রতি ওনার ভক্তি শ্রদ্ধা আছে বিধায়ী তো এই লক্ষ্মীপুর জেলায় একশো কোটি টাকা, একশো লাখ নয়, একশো কোটি, এতটি আপনারা জীবনে চোখে দেখছেন দিয়ে লক্ষ্মীপুর জেলায় ছটা মসজিদ বানাইতে আছে। ঠিক আছে নি? কারা কারা শেখ হাসিনার লাই নামাজে মুনাজাতে দোয়া করবেন হাত তুলে একটু দেখাচ্ছে একটু। এক হাত ন, দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত, সবাই তুলছে। এই এখন নোয়াখালী লাগবে, এখন আর বদনাম করিয়েন না। আর এখানে মঞ্চের মধ্যে পিস্তল এলাকাও আছে নি? অনেক মঞ্চে গেলে দেখেছেন পিস্তল এলাকা আছে তবে। আর এখানে সব হলো, তবে আগে ওই যে গ্রাম পুলিশের কেন্দ্রীয় শ্রেণীর মহাসচিব দেলোয়ার আছে, এতে সরকারি দেলোয়ার, বেসরকারি দেলোয়ার। গ্রাম পুলিশে তো অনেক সময় অস্ত্র লাগে বৈধ আইন শৃঙ্খলার জন্য, কিন্তু আগে দেশের কিছু আছে ট্যাবলেট খাইলে পুলিশে যেন না ধরে আর গ্রামের মানুষের ছাত্র তাকাইলে যেন পয়সা না চায়, এটা অবৈধটা লোক খালি লাড়ে ছাড়ে। খেদমতের জন্য আমাদের এই দেশটা কি মুসলমান অধ্যুষিত রাষ্ট্র নাকি? দিন ইসলামের জন্য নিজের সবচেয়ে বেশি বাজেট থাকতে হবে। এই যে আমরা ফাঁকা করবেন নাকি? আমার পক্ষ থেকে মসজিদে আগে পঞ্চাশ টাকা দিছি, এই মাঠ ফাঁকা করার জন্য এক লাখ টাকা বরাদ্দ দিয়ে গেল। এই ঈদগাহ মাঠটা ফাঁকা করার জন্য আর আপনাদের এই মসজিদের জন্য আগে পঞ্চাশ টাকা দিচ্ছি, এখন আরো পঞ্চাশ টাকা বরাদ্দ দিলাম। তাহলে মসজিদের আগের পঞ্চাশ, এখনকার বরাদ্দ পঞ্চাশ হলে এক লাখ, এই মাঠের হলে এক লাখ, মোট কত হইল? গত দশ বছরে যারা এমপি আছেন এরা কি আপনাদের এই দুই লাখ টাকা দিচ্ছেন এই জায়গাতে? তাহলে দশ বছরে যে এমপিরা, আবুল খায়ের ভূঁইয়া ভাই দশ বছরে এমপি আছিল, এই দুই প্রতিষ্ঠানে আইসেনি কোনো সময়? আমি আইসি, আগেও দিছি, অন দিলাম।